করেন। প্রিয়দিনী ভাইরা, বিবাহের ক্ষেত্রে আরেকটা ভুল হয় হলো পাত্রী বা পাত্র নির্বাচনে ভুল সিদ্ধান্ত নেওয়া। আমাদের সমাজে বেশিরভাগ ক্ষেত্রেই পাত্র বা পাত্রী নির্বাচনের ক্ষেত্রে আমরা দেখে থাকি চেহারা সুরত, শরীরের বাহ্যিক গঠন এবং সম্পদ। এই জিনিসগুলোকে সবচেয়ে বেশি আমল আনি না। এই জিনিসগুলোকে সবচেয়ে বেশি আমল আনাটাই হলো আমাদের একটা বড় ভুল। বিবাহের ক্ষেত্রে দিনদারি, এটা আমাদের সমাজে এখন আর দেখা হয় না। এককালে শোনা হয়তো কোরআন খতম দিছে নাকি, কোরআন খতম হলো দিনদারি, এখন সেটাও করা হয় না, জিজ্ঞাসা করা হয় না। প্রিয় দিনী ভাইরা, দেখুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা, দুনিয়া আল্লাহ তাআলা যা রেখেছেন সবকিছুই উপভোগ করার মতো। ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতু সালিহা, দুনিয়ার সবচেয়ে উত্তম এবং শ্রেষ্ঠ উপভোগের বস্তু হলো নেককার স্ত্রী। একজন আল্লাহ ভীরু, মুত্তাকি, পরহেজগার, কোরআন এবং সুন্নাহের অনুসারী স্ত্রী যদি আপনি পান, এরকম মেয়ে যদি ঘরে আনতে পারেন, তো পৃথিবীতে যত উপভোগের বস্তু আছে তার ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ উপভোগের বস্তু আপনার ঘরে চলে আসলো। কোটি কোটি টাকা ব্যয় করে আপনি আপনার বাড়িকে, আপনি আপনার বাংলোকে সাজালেন, লক্ষ লক্ষ টাকা দিয়ে ফার্নিচার দিয়ে সাজালেন। তো মনে রাখবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষ্য অনুপাতে ওয়া খায়রু মাতা'id দুনিয়া, দুনিয়ার সবচেয়ে উপভোগ্য বস্তুটি হলো আপনার নেককার স্ত্রী। অতএব স্ত্রী অথবা স্বামী, ছেলে অথবা মেয়ে, দুইটার ক্ষেত্রেই নির্বাচনের ক্ষেত্রে প্রাধান্য দিতে হবে কোনটাকে? দিনদারিকে। আজ দিনদার কিন্তু দিনমজুর, এটা কোম্পানিতে গরিব মানুষ 300-400 রিয়াল স্যালারি পায়। কয়জন মানুষ আছে নিজের বোন তার সাথে বিয়ে দিতে প্রস্তুত আছেন? এগুলো খুব কঠিন বাস্তবতা। আমরা বেশিরভাগ মানুষ এই সমস্ত বিষয়ে কি করতে চাই না, স্যাক্রিফাইস করতে চাই না। পয়সাটা আগে থাক দেখি, এরপর অন্য কিছু। এই জন্য বেশিরভাগ বিবাহই কি হয়, অশান্তির কারণ হয়ে থাকে। প্রিয়দিনী ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদ বলেছেন নেককার বিবিকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন কি দেখেন, ওয়ালা আমাতুম মুমিনাতুন খায়রুম মিন মুশরিকাতিন ওয়ালাউ আ'জাবাকুম ওয়ালাউ আ'জাবাতকুম ওয়ালা আবদুম মুমিনুন খায়রুম মিন মুশরিকিন ওয়ালাউ আ'জাবাকুম। মেয়ে হোক আর ছেলে হোক, ইমানদার যদি হয় তো মুশরিকের চাইতে বেস্ট। যদিও তোমাদের কাছে ভালো লাগে অনেক সময় ওই ফাসিক, মুশরিক, শিরক করে অথবা গুনাহের কাজে লিপ্ত, এরকম দুই নম্বর লোক তোমাদের কাছে বেশি পছন্দ, পয়সা কড়ি আছে সেজন্য। কিন্তু বাস্তবে ভালো এবং বেস্ট হলো ইমানদার এবং দিনদার, পরহেজগার, মুত্তাকি। অতএব সেই দিকটাকে লক্ষ্য রেখে তারপরে কি করতে হবে, আপনার বিবাহ করার চেষ্টা করতে হবে।